আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. Account করার সাথে সাথেই আপনি আটত্রিশ সেন্টের মতো টোকেন পাবেন এবং প্রতিদিন যদি আপনি মানে আপনার মোটরসাইকেল থাকে বা আপনি কোনো জার্নি করে থাকেন প্রতিদিন চোদ্দো পনেরো কিলোমিটারের মতো, আপনি ধরেন প্রতিদিন আপনি টোটালি চোদ্দো পনেরো কিলোমিটারের মতো জার্নি হয়, তাহলে আপনি পার ডে আপনার একটা ইনকাম হবে, যেটা হলো এই যে Letstop টোকেন পাবেন। এই টোকেনটা অলরেডি বাইবিট সহ বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড আছে এবং আপনি যদি মান্থলি বেসিসে একটা চিন্তা করেন, আপনি প্রতিদিন যদি আপনি এরকম করে জার্নি করতে থাকেন তাহলে মাসে আপনি তিনশোটার মতো টোকেন পাবেন। পার টোকেন আমরা যদি ভ্যালু দেখি চোদ্দো বা তেরো সেন্টের মতো। আমরা যদি চলে যাই কোয়েন মার্কেট ক্যাপে, অলরেডি এই টোকেনটা লিস্টেড আছে, মানে বাই বাইবিট সহ আরও বিভিন্ন এক্সচেঞ্জারে। আমরা যদি এখান থেকে কোয়েন মার্কেট ক্যাপে চলে যাই তাহলে আমরা ডিটেলসটা আপনাদের দেখাইতে পারবো। এই রিগার্ডিং কিন্তু আমি আমার টেলিগ্রামে একটু আগে আপনাদের আপডেট করলাম। তো দেখেন এই টোকেনটা প্রাইস হলো আপনি চোদ্দো সেন্টের মতো, Letstop নামের টোকেন। তো আমরা যদি মার্কেট সেকশনে চলে আসি, এখানে দেখতে পারবেন কোন সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টেড আছে। এটা সোলোনা ইকোসিস্টেমের একটা প্রজেক্ট। তো দেখেন বাইবিটে অলরেডি লিস্টেড আছে, ইউএসডিটি পেয়ারে বিংএক্স আছে, দেন রেডিয়ামে আছে, বিকোনমিতে আছে, সব আরও দুই একটা এক্সচেঞ্জারে বা ডেক্সে কিন্তু এটা লিস্টেড আছে, মানে আপনি এটা সেল করতে পারবেন। তো এখান থেকে আপনি মান্থলি মানে যে আর্নিংটা করতে পারবেন, ম্যাক্স যে টোকেন আর্নিং সেটা হলো তিনশোটার মতো টোকেন আপনি জেনারেট করতে পারবেন এক মাসে, এর বেশি আপনি চাইলে করতে পারবেন না। তো আমরা যদি মান্থলি তিনশোটা টোকেন দিয়ে আমরা যদি চোদ্দো সেন্ট বা তেরো সেন্ট দিয়ে এটাকে ডিভাইডেড করি তাহলে আপনি আটচল্লিশ সাতচল্লিশ বা অ্যারাউন্ড পঞ্চাশ ডলারের মতো আপনার মান্থলি ইনকাম হবে, যদি আপনি প্রতিদিন একটা জার্নি করে থাকেন বা মাসে একটা মানে অ্যামাউন্ট আপনি জার্নি করেন, মানে আপনার ওয়ার্ক প্লেসে যান, এরকম তো চোদ্দো কিলোমিটার বা পনেরো কিলোমিটার হয় তাহলে আপনি টোকেনটা জেনারেট করতে পারবেন। তো যাই হোক, এখানে কীভাবে কাজ করবেন, যদি আপনি প্রতিদিন এরকম জার্নি করে থাকেন বা উইকলি একটা জার্নি করে থাকেন তাহলে এখানে কীভাবে কাজ করবেন সেই রিগার্ডিং কথা বলি। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের যে অফারটা আছে এটা একটা Depin project. এই অফারটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং পোস্ট দেওয়া থাকবে। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Income and tech update, সেখানে দেওয়া থাকবে। তো ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো আমাদের ফার্স্ট হলো এখানে তাদের অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। ইতিপূর্বে এই টাইপের প্রজেক্ট আপনারা অনেক দেখেছেন, বাট সোলোনা ইকোসিস্টেমে এই প্রজেক্টটা আমি প্রথম দেখলাম। তো যাই হোক, আমাদের এখান থেকে যে রেজিস্টার লিঙ্ক যেটা, এটাকে আপনি জাস্ট ওপেন করবেন, আপনার একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করলে আপনাকে মূলত প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে গেলে আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো আপনাকে যে লেটস্টপের যে অ্যাপটা আছে এটা ডাউনলোড করতে হবে। আপনাকে প্লে স্টোর থেকে যে এই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, আপনাকে নিয়ে আসবে এই ডাউনলোড ইন্টারফেসে। আমি যেহেতু ডাউনলোড করে ফেলেছি তার জন্য আমাকে অ্যাপে রিডাইরেক্ট করেছে। তো আপনি এখান থেকে ডাউনলোড করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট থাকবে না, তো আপনি জাস্ট এখানে অ্যাকাউন্ট করবেন, সাইন আপে ক্লিক করবেন। আর আপনি এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে দুইটার মতো টোকেন পাবেন, যেটা হলো ভ্যালু আঠাইশ সেন্টের মতো। তো এখানে আপনার অ্যাকাউন্ট করার কয়েকটা ওয়ে আছে। আপনি যদি আইফোন ইউজার হন তাহলে আইফোন দিয়ে করতে পারবেন, গুগল দিয়ে এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। দেন এখানে যে জেনারেল মেথড আছে, জেনারেল মেথডেও আপনি অ্যাকাউন্ট করতে পারেন। তো আপনি চাইলে এখানে গুগল ইউজ করতে পারেন। আমি এখান থেকে কোনো ঝামেলা ছাড়া গুগল ইউজ করে নিচ্ছি। তো আমার একটা গুগল মেইল দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নিব। দেন এখানে একটা ক্যাপচা আছে, জাস্ট ক্যাপচাটাকে আমি ফুলফিল করে নিব। দেন ফুলফিল করার পর আমাদের নেক্সট ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে আপনি এনেবল করে দিবেন। আমি হয় বাই মিস্টেক এটাকে এনাবল করিনি। তো যাই হোক, আমরা এখান থেকে একটা মেইল সিলেক্ট করে দিব। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের জাস্ট এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে, একটু ওয়েট করবেন। তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট যখন হয়ে যাবে তখন এখানে একটা ফোন নাম্বার দিতে বলবে। তো এই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন তার কোড সেন্ড করবে। তো এখানে আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন। দেন ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার ফোনে একটা তারা মেসেজ সেন্ড করবে, মানে আপনার হোয়াটসঅ্যাপ যদি ওই নাম্বারে খোলা থাকে তাহলে কুইকলি মেসেজটা পেয়ে যাবেন। ট্রাই করবেন যে আপনি যে মানে যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে কিনা, তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজটা আপনি চলে আসবে। দেন এই মেসেজের যে কোডটা আছে ওইটা দিয়ে দিবেন। দেন এখানে একটা মিস্ট্রি বক্স আপনাকে দিবে, যেটা আপনি ওই ওপেন করতে হবে। আমরা এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে একটা মিস্ট্রি বক্স পাবো, ওইটা আমরা ওপেন করবো। ওইখানে আমরা হয়তো দুইটা তিনটা আরো বেশি টোকেন পেতে পারি। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো। দেখেন এখানে কিন্তু আমাকে দুইটা টোকেন দেওয়া হয়েছে, দুইটা টোকেনের ভ্যালু আঠাশ সেন্টের মতো। তো এই টোকেনটা দ্বারাই আমরা একটা মানে আপগ্রেডেড প্ল্যান পাবো, লেভেল ওয়ান বা লেভেল টু এই টাইপের একটা আপগ্রেডেড প্ল্যান পাবো, মানে একটা কার পাবো। ওই কারটা দ্বারাই আমাদের ড্রাইভিং হবে। যখন আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাব, মানে ভ্রমণ করব, তখন ওইটা দ্বারাই আমাদেরকে আর ইন্টারেক্টেড হবে। তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে পারমিশন চাবে, আপনি জাস্ট এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। আমি এখান থেকে অ্যালাউ ক্লিক করে পারমিশন দিয়ে দিচ্ছি। আমার লোকেশন অন চাবে, তো আমি এটাকে জাস্ট অ্যালাউ করে দিচ্ছি। দেন ওপেন সেটিংয়ে ক্লিক করে আমি এখান থেকে টার্ন অন করে দিচ্ছি। সেটিংয়ে ক্লিক করে এই অ্যাপটাকে আমি পারমিশন দিয়ে দিচ্ছি। মানে অ্যালাউ করে দেওয়ার পর আপনি মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। মূলত আপনি যখন ড্রাইভ করবেন বা আপনি যখন জার্নি করবেন তখন আপনি এইটাকে এই ইন্টারফেসটাকে অন করে রাখবেন। তো আমাদের যখন এটা মানে ক্রিয়েট করা হয়ে গেল তখন আমাদের কি করতে হবে, একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, সোলানা ওয়ালেট। এখান থেকে ওয়ালেট আইকন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলবে, ছয় ডিজিটের একটা আপনার মতো আপনি পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, দেন কনফার্ম করবো। দেন এই পাসওয়ার্ডটাকে আবার দিব, আপনি ওই পাসওয়ার্ডটাকে আবার কনফার্ম করবেন। দেন এখানে আমাদের একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, আমরা ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করব। আপনাকে প্রাইভেট ফ্রেজ দেওয়া হবে, মানে সিক্রেট ফ্রেজ দেওয়া হবে। এই সিক্রেট ফ্রেজগুলোকে আপনি কপি করে একটা জায়গায় সেভ করে রাখবেন। সেভ করে রাখার পর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আপনার ওই ফ্রেজগুলোকে আবার অর্ডারিং করে সাজাইতে বলবে যে কোনটা কোন সিকোয়েন্সে ছিল। দেন সাজিয়ে লেখার পর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, সাথে সাথে আপনার যে ওয়ালেটটা আছে এটা ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তো আপনার এই ওয়ালেটেই মূলত টোকেনগুলো আসবে। ওই টোকেনগুলো আপনি চাইলে এখান থেকে কিন্তু সেন্ড করতে পারবেন। সেন্ডে ক্লিক করে কোন টোকেন আপনি সেন্ড করবেন আপনি এক্সচেঞ্জারে নিয়ে দিতে পারবেন, যেটা আর্নিং করবেন। তো আমাদের এখান থেকে যদি আপনি যে প্রোফাইলের মতো আইকন এখানে যদি ক্লিক করেন এখানে দেখতে পারবেন আঠাইশ সেন্টের মতো আপনি টোকেন পেয়েছেন। আমরা যদি ক্রেডিট ডিটেলসে ক্লিক করি এখানে গেলে দেখতে পারবেন দুইটা কিন্তু ক্রেডিট আপনি পেয়েছেন, যেটা হলো Letstop token credit পেয়েছেন। তো এইটাই আপনার হলো লেভেল, এই যে লেভেল ওয়ানে থাকবে। এই লেভেল ওয়ানের কার্ডটা মূলত আপনি যখন ড্রাইভ করবেন বা জার্নি করবেন তখন আপনি এই ইন্টারফেসে এসে আপনি লোকেশনটাকে অন করে এখানে দেখবেন আপনি লোকেশনটাকে অন করে এখানে দেখতে পারতেছেন যে লোকেশনটাকে অন করে আপনি যখন ড্রাইভ করবেন তখন আপনি এই যে চোদ্দো পনেরো পনেরো কিলোমিটারের মতো আপনি যখন ড্রাইভ হয়ে যাবে তখন আপনি এখানে এই যে আপনার টোকেন চলে আসবে, এখানে টোকেন চলে আসবে। সেই টোকেন আপনি উইথড্র করতে পারবেন, বাট আপনাকে একশোটা টোকেন হতে হবে, যেহেতু মান্থলি আপনি তিন তিনশোটার মতো টোকেন পাবেন। তো আপনার একশো টোকেন হলে এখানে কিন্তু উইথড্র করা যাবে। আপনি যদি এখানে উইথড্রতে ক্লিক করেন তাহলে দেখতে পারতেছেন কিন্তু একশো টোকেনের মতো লাগবে আপনি যখন এটা উইথড্র করতে যাবেন। এখান থেকে আপনার আপগ্রেডের বিভিন্ন প্ল্যান আছে, ওগুলো বাই করার দরকার নাই। ফ্রি যে বিষয়টা পাচ্ছেন সেটা দেখতে পারবেন। এখানে আপনার অ্যাভারেজ স্কোর কত সেই বিষয়টা দেখতে পারবেন, কত ড্রাইভ করেছেন এবং কত ড্রাইভের জন্য কত টোকেন পেয়েছেন সেই ক্রেডিটগুলো এখানে দেখতে পারবেন মূলত। বা আপনার জার্নি থেকে যে মানে টোকেনটা জেনারেট হবে সেটা এখানে দেখতে পারবেন। ওই টোকেনটাই মূলত আপনি সেল করতে পারবেন। চাইলে এখানে কনভার্টও করা যায়, তো আপনি চাইলে এক টোকেন থেকে আরেক টোকেনে কনভার্ট করতে পারবেন। তো যাক, এইভাবে আপনি জাস্ট জার্নি করার মাধ্যমে বা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার মাধ্যমে যদি আপনার এই ক্রাইটেরিয়াটা ফিল হয় তাহলে আপনি টোকেন জেনারেট করতে পারবেন। আর নর্মালি অ্যাজ ইউজুয়ালি যান না, তারাও জাস্ট অ্যাকাউন্ট করে রাখেন। হয়তো কখনো আপনি কোথাও জার্নি করলেন তখন জাস্ট এটাকে আপনি অন করে জার্নি করলে আপনি মানে বেনিফিটেড হবেন। তো যাক, এতটুকুই ছিল। জাস্ট কাজ করতে থাকেন যারা মূলত এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন। আর যারা পড়েন না তারাও জাস্ট অ্যাকাউন্ট করে রাখেন। যখন কোথাও যাবেন মনে হবে যে আপনার এটা পনেরো কিলোমিটারের মতো হবে, তাহলে আপনি জাস্ট এটাকে অন করে রাখেন। তো এর বাইরেও যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, বা আমাদের টেলিগ্রাম পোস্টে গিয়ে যে কোনো পোস্টের নিচে কমেন্ট করলে আমরা সেটা রিপ্লাই দেওয়ার ট্রাই করব। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।